তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল তুফানগঞ্জ মহাবিদ্যালয়। তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক ও বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল তুফানগঞ্জ মহাবিদ্যালয়। ঘটনায় জখম উভয় পক্ষের দুই চিকিৎসাধীন তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। অভিযোগ, তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের প্রাক্তন সাধারণ সম্পাদক সমীর দাস দলবল নিয়ে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সামনে থাকা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ধীমান দেউরি, সাগর বর্মন সহ অন্যান্য কর্মীদের উপর হামলা চালায়। ঘটনায় দুই পক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে তুফানগঞ্জ মহাবিদ্যালয়। তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ধীমান দেউরিকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করার পাশাপাশি ব্লেড দিয়ে তার পিঠে হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় প্রাক্তন সাধারণ সম্পাদক সমীর দাসের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করে ধীমান দেউরি এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ সমীর দাসের বাড়িতে তাকে গ্রেপ্তার করতে গেলে পাকায় থাকা নিজের মাথা নিজেই আঘাত করে ফাটিয়ে ফেলে তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। বর্তমানে সমীর দাস ও ধীমান দেউরি দুজনেই তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন সমীর দাস। তিনি বলেন, কিছুদিন আগে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সংসদ ঘরে ধীমান দেউরি মদ খাওয়ার ভিডিও ভাইরাল হয়, আর সেই ঘটনার প্রতিবাদ জানায় আমার গ্রামের লোক। আজ আমি বাড়ি ফিরছিলাম, সেই সময় ধীমান দেউরি তার দলবল নিয়ে আমার ওপর হামলা চালায়।
কি ছিল?
আমরা কলেজে ছিলাম, তো কলেজে আমরা বসন্ত উৎসবটা হয় না, এই জন্য বসন্ত উৎসবটা করবো। ওই বিষয় নিয়ে আমার কটা বন্ধু যারা কলেজের বাইরে ছিল তাদের কোনো কথা নাই। সমীর তার দুষ্কৃতী দলবল নিয়ে আইসা কোনো কথা নাই, আমাদের উপরে চড়াও হয়ে আসে, আমার মারধর করে।
কি দিয়ে মার?
আমাকে এই হলো লোহার রড দিয়ে মারে, এই যে কপালে দিয়ে কী করে দিছে, পিছনে ব্লেড মারছে। তারপর অনেক আমার ওই বন্ধুকেও মারধর করছে। সবাইকে কোনো কথা নাই, এসে মারধর করা চালু করে দিয়েছে।
কয়জনকে মারধর করে?
ও আমরা দুজন ছিলাম, ওদের অনেকেই ছিল, আমাদের সবাই ছিল না, তাই ওরা এসে প্রচণ্ড মারধর করছে আমাদের।
মানে তৃণমূলের গোষ্ঠী কোন্দল কি এটা দুই গোষ্ঠীর মধ্যে?
এটা কোনো দলের গোষ্ঠীদ্বন্দ্ব বলাই চলে না।
আচ্ছা, সমীরটা কি?
কেন হলো এগুলো তো কোনো, ও তো কোনো দলের কেউ না,
সমীরকে?
সমীরকে আগে তো কলেজ প্রাক্তন কলেজের।
সমীর ও তো দলের কেউ না। হ্যাঁ, ও আগে প্রাক্তন জিএস ছিল, তারপর থেকে দল থেকে তো আমি জানি না ও কোনো দায়িত্ব।
আপনার উপর আক্রমণের কারণটা কি?
কারণ আমরা কলেজটা আমরা সুশৃঙ্খলা বজায় রেখে কলেজটা চালাচ্ছি, এই জন্য হয়তো কারো প্রবলেম হচ্ছে, এই জন্য তাকে কোথায় পাঠাইতেছে, ও এসে আমাদের সাথে ঝামেলা করতেছে।
আপনি কি কলেজের কোনো দায়িত্বে আছেন?
আমি কলেজের কোনো দায়িত্ব না, আমি তোমার
যারা মারধর করেছে তারা, যারা মারধর করেছে তারা কি কলেজে কেউ পড়ে?
না, ওদের মধ্যে একজনও কলেজে পড়ে না, সবকটা বহিরাগত। আর আমরা কলেজে পড়ি, আমরা কলেজের রানিং ছাত্র। আমিও একজন রাজবংশী ছেলে, আমিও একজন রাজবংশী। কি কথায় কথায় ওরা নিয়ে আসে, যখন কোনো কিছু পারে না তখন নিয়ে আসে রাজবংশী। আমি রাজবংশী, আমার সাথে যে ছেলেটা মার ও রাজবংশী ছেলে, সবাই আমরা রাজবংশী ছেলে।
সমীর কি আগে কলেজে জিএস ছিল?
হ্যাঁ, ও আগে প্রাক্তন জিএস ছিল।
আর কোনো কথা নাই। কলেজের ওর জন্য বাইরের ছেলেপেলেরা যারা কলেজে পড়ে তারা কলেজ আসা বন্ধ করে দেয়। ওরা আসে কোথায় মারধর করে, ওদের লোকাল বলে আমাদের মারধর করে।
এই ঘটনায় কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করবো, কারণ ওরা যেরকম কাজ করতেছে, আজকে আমাদের ভাই বোনেরা কলেজ যায়, তাদের উপরে এইরকম চড়াও হয়ে মারধর করে, তাকে তো আমরা ছাড়বো না। এই জন্য এই লিখিত একটা অভিযোগ আমরা করবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সমীর তো তৃণমূল সমর্থিত ছিল, মানে আপনি যে এখন মানে সদস্য রয়েছেন, আপনি তো তৃণমূল সমর্থিত, তাহলে তো গোষ্ঠীকন্দল বলা যেতেই পারে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। কারণ গোষ্ঠীদ্বন্দ্ব তখনই হয় যখন কলেজে কেউ রানিং থাকে। বহিরাগতদের গোষ্ঠীদ্বন্দ্ব বলে না। তারা কীভাবে এসে কলেজের মধ্যে ঝামেলা করে, এই নিয়ে আমি চাইবো আইনগতভাবে ব্যবস্থা নিতে। আর আমি বড়বাবুকে বলবো এবং এসডিপিওর কাছে আমি আমার মন্তব্য রাখবো, তারা যেন চরম শাস্তি দেয় তাদের।
একটু নামটা বলবেন।
আমার নাম ধীমান দেউরি, আমি তুফানগঞ্জ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের একজন সাধারণ কর্মী।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
করেছেন, কি বলবেন?
আপনারা সবাই জানেন, কিছুদিন আগে একটা মদ খাওয়ার সংসদে ভিডিও ভাইরাল হয়। আমরা কলেজের সামন দিয়ে আসতেছিলাম, আমি টাউনে গেছিলাম, তখন আসার সময় আমাকে আটকে কলেজ থেকে ধীমান যে আছে, ও হচ্ছে সংসদে প্রত্যেক দিন হচ্ছে মেয়ে নিয়ে আসর বসায়, তার জন্য আমাকে দাঁড় করে মারধর করে। আমাদের পাড়ার লোক প্রতিবাদ করছিল, তার জন্য মারধর করে।
কি দিয়ে মারে?
আমাকে মারধর করে বাস দিয়ে।
মাথা ফাটলো কিভাবে আপনার?
বাড়িতে পুলিশ গেছিলো, পুলিশ আনার সময় মাথা ফাটছে।
মানে আপনাকে মাথায় আঘাত করছিল ধীমান রায়?
আমারে মাথা ধীমানরা আঘাত করে নাই, আমাদেরকে বাস দিয়ে ওরা পিঠে মারছিল, ঠিক আছে। আর পুলিশ গেছিলো বাড়িতে, তখন আমার মাথা ফাটছে।
মানে সেখানে কিভাবে ফাটলো মাথা?
ধস্তাধস্তি।
তা পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছিল?
পুলিশের সাথে কোনো ধস্তাধস্তি, পুলিশ আমাদের সঙ্গে ধস্তাধস্তি করছিল।
সেখানে কি আপনি পড়ে যান? পড়ে গিয়ে কি মাথা ফেটেছিল নাকি?
আমি পড়ে গেছিলাম। আপনারা আমার পাড়ায় খোঁজ নিতে পারেন। আর কলেজে আমরা মেয়ে বাজি, তোমার শহরের নেতাকে মেয়ে সাপ্লাই, ওগুলো আমরা বন্ধ করতে চাই, ওগুলো আমরা মানবো না।
বলছিলাম, আপনাকে যে আঘাত করলো, আপনি কি থানায় অভিযোগ করবেন?
আমরা অবশ্যই অভিযোগ করবো, কেন করবো না?
নাম?
আমার নাম সমীর দাস।
আপনি কি আগে কলেজের প্রাক্তন জিএস ছিলেন?
প্রাক্তন জিএস, তুফানগঞ্জ কলেজ।